আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি বিফ আচারি। আশা করছি আপনাদের সকলের কাছে আজকের সহজ রেসিপি ভালো লাগবে। আর কিছুদিন কিন্তু সংরক্ষণও করে রাখতে পারবেন এই বিফ আচারিটা। আর এটা কিন্তু নান রুটি, এমনি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের সহজ রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো বিফ আচারি রান্না করার জন্য আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি আর একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিলে যেটা হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব সুন্দর হয় আর কি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর দিয়ে দিব হাফ চামচ পেঁয়াজ বাটা, তারপর হলো এক চামচ লবণ, তারপরে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। তবে আপনারা কে কতটুকু মরিচ খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচের গুঁড়াটা এখানে দিয়ে দিবেন। তো আমি এক চামচ দিয়ে দিলাম। তারপরে এক চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর এক চামচের মতো দিব একদম ভাজা জিরার গুঁড়া, আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তবে আপনারা এখানে সয়াবিন তেলটাও কিন্তু দিতে পারেন। তারপর আমি খুব ভালো করে হাত দিয়ে এরকম মেখে নিব। হাত দিয়ে মেখে নিলে কিন্তু মাংসের টেস্টটা খুবই ভালো আসে। তারপর আমার মাখা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব, মানে হাতটা ধুয়ে আর কি পানি দিয়ে দিব। আর কিছুক্ষণ আমি একটু রেস্টে রেখে দিব। তো আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে দশ পনেরো মিনিট সময় ধরে কিন্তু আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তারপরে আমি এখানে চুলায় চলে এসেছি আর চুলাটা ধরিয়ে আমি একদম হাই করে দিয়েছি চুলার আঁচটা, মানে একটা বলক উঠে আসার জন্য আর কি অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছেন মাংসে কিন্তু মোটামুটি বেশ বলক চলে এসেছে। আর একটা বলক যখন চলে আসবে তখন কিন্তু একদম লোতে করে দিতে হবে চুলার আঁচটা। আর এই রান্নাটা কিন্তু একদম ধীরে সুস্থে করতে হবে, মানে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, এখান থেকে যে পানিটা বের হবে তাতেই কিন্তু আমাদের বিফ আচারিটা একদম তৈরি হয়ে যাবে। আর মাঝে মাঝে একটু কিন্তু নেড়ে দিতে হবে দুই পাঁচ মিনিট পর পর, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমিও নেড়ে চেড়ে দিচ্ছি দুই পাঁচ মিনিট পর পর। আমি কিছুক্ষণ দশ পনেরো মিনিট পরে আমি আরেকটা চুলায় ট্রান্সফার করে দিলাম। তারপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জয়ফল, তারপর জয়িত্রী, আর তিন টুকরা দিয়ে দিচ্ছি হলো দারুচিনি, আর তিনটা হলো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, আর দুটো শুকনো মরিচ, আর বড় সাইজের একটা তেজপাতা ছিঁড়ে আমি এখানে দিয়ে জাস্ট এক মিনিট মতো একটু ভেজে নিব, জাস্ট অল্প আছে আর কি।
এটাকে ভেজে নিতে হবে। এক মিনিট মতো প্রায় হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব এক চামচ জিরা, গোটা জিরা, আর এক চামচ মৌরি। আর আপনাদের কাছে যদি গোটা ধনিয়া থাকে সেটাও কিন্তু এখানে দিতে পারেন। তারপরে আমি আরও কিছুক্ষণ মানে আরও তিরিশ সেকেন্ড পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে হালকা হাতে ভেজে নিব। ভেজে তারপরে এটাকে একটু ঠান্ডা করে শিলপাটায় গুঁড়ো করে নিব। তারপর আমি এখানে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, মানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে আমি দুই চামচ দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি পরে ব্যবহার করব। দিয়ে তারপর আর কি একদম শেষ পর্যন্ত মাংসটা রান্না করে নিব, একদম শেষ পর্যন্ত। মাঝে মাঝে কিন্তু অবশ্যই ঢাকনাটা খুলে দি মানে খুলে আর কি নেড়ে চেড়ে নেবেন। তারপর দেখতেই পাচ্ছেন প্রায় এক ঘন্টা মতো কিন্তু আমি অল্প আঁচে রান্না করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর তারপর আমি এটাকে আর আবারও আর একটা চুলায় ট্রান্সফার করে দিয়ে আমি আবারও প্যানটা বসিয়ে দিলাম, আর তাতে দুই তিন চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে আমি পাপড়ি করে রেখেছিলাম, সেগুলো একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব দুটো শুকনো মরিচ দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে মানে একটু জাস্ট ব্রাউন কালার করে নিতে হবে পেঁয়াজটা নেড়ে চেড়ে। তারপর যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব মাংসটা। মাংসটা দিয়ে আমি আবারও
সেই বাকি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে।
ভালো মতো নেড়ে চেড়ে আমি আরও এক মিনিট মতো আর কি অল্প আছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি এক মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আসলে আমার মাংসের আচারিটা ঠিক কতটা হয়ে মানে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি সম্পূর্ণ মাংসের আচারিটা আর কি ঢেলে নিলাম একটা পাত্রে। তারপর আমি একটা বয়েম, কাচের বয়েম আমি এখানে একটু রেখে দিচ্ছি। জাস্ট কয়েকদিনের জন্য কিন্তু এটাকে সংরক্ষণ করে রাখা যাবে, অথবা দূরে কোথাও যদি পাঠাতে চান তাও কিন্তু এভাবে দিয়ে পাঠাতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যাই হবে না। আর ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আসলে কতটা সুন্দর হয়েছে আপনারা কিন্তু অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আসছে কোরবানি ঈদে কিন্তু ট্রাই করতে পারেন, একদম সহজ রেসিপি। আর এই বিফ আচারিটা আপনারা নান রুটি, পরোটা, ভাত এইগুলোর সঙ্গেও কিন্তু মানে যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তারপর আচারির সঙ্গে আমি আবার কিছু নান রুটি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কোরবানি ঈদে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কিছুদিন পরেই কিন্তু কোরবানি ঈদ। তো আশা করছি আমার আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। মূলত আজকের রেসিপি এতটুকুই ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।